আজ সন্ধ্যে থেকেই আমরা দেখাচ্ছি সংস্কৃতি 1431 ধূমকেতুর আয়োজনে রাজপুর অঞ্চলে যে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে সেই অনুষ্ঠানে সরাসরি সম্প্রচার আমরা সত্যম নিউজের পর্দায় করছি। এই মুহূর্তে আমাদের সাথে পেয়ে গেছি ক্লাবেরই এক সদস্য, ধূমকেতুর সদস্য সৌরভ দাসকে। ওনার সাথে কথা বলে নেব আজকের এই প্রোগ্রাম 1431 সংস্কৃতি। প্রচুর সংস্কৃতি মনস্ক মানুষের এক জায়গায় জড়ো হওয়া এত সুন্দর অনুষ্ঠান, সে বিষয়ে যদি দু এক কথা বলেন।
হ্যাঁ, আমাদের প্রোগ্রামটা 2001 সাল থেকে হচ্ছে, শুধু কোভিডের সময় 2-3 বছর বাদে হচ্ছে। এই যে এতজন প্রতিযোগী আসছে, কালকের আবৃত্তিতে 77 জন এসছে, 77 জন, মানে আমাদের মনে হয় জানা নেই যে রাজপুর সোনারপুর অঞ্চলের মধ্যে এত প্রতিযোগী। কালকে ছোটদের কুইজ ছিল, যেটা হয়তো রাজপুর সোনারপুর অঞ্চল ঠিক বলবো না, গড়িয়ার এপারে বোধহয় ছোটদের নিয়ে যে কেউ ভাবে সেটা আছে, সেটা কেউ ভাবে না। স্কুল কুইজ অনেক জায়গাতেই হয় পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে দূর দূর South Point school, Carmel school, এইসব স্কুল থেকে প্রতিযোগী, এরকম না শুধু আমরা লোকাল স্কুল থেকে পেয়েছি। এছাড়া আমরা নিজে ব্যক্তিগতভাবে অনুষ্ঠানে নাম দেওয়ার জন্য স্কুলে হেডমাস্টার মশাইদের সাথে কথা বলেছি, তাদেরও ভীষণ আমরা সাড়া পেয়েছি। আমরা যে 77 পার্টিসিপেন্ট পেয়েছি শুধু আবৃত্তিতে, যার জন্য আমাদের প্রোগ্রামটা একটু ডিলে না করা হয়, তার জন্য আমরা আলাদা ঘরে করতে হয়েছে। হয়তো আমরা এর জন্য হয়তো একটু পার্টিসিপেন্টদের একটু প্রবলেম হয়েছে, কিন্তু আমার মনে হয় এটা আমাদের কাছে একটা গর্বের বিষয় যে আমরা তাদের জায়গাটা দিতে পেরেছি একটু অন্যরকম ব্যবস্থা করে। তার উপর এই যে আমাদের যে এখন গান চলছে, এর আগে একজন তবলা বাজালো, আমারই ভাগ্নে হয়, মানে সত্যি মানে আমাদের যে রিউনিয়ন, আমরা শুধু চাঁদা তুলতে যাবো না, আমরা খাবারও ভাগ করে খাই। এই যে আনন্দটা, এটা কিন্তু আমাদের এখানে ছাড়া আর কোথাও আমার মনে হয় না পাওয়া যাবে না। এখানে অনেক জায়গায় অনেক রকম প্রোগ্রাম হতে পারে, আমাদের হয়তো বাজেট সেই তুলনায় অন্যদের থেকে হয়তো কম হতে পারে, কিন্তু সবাই নিজের থেকে আসছে। এই যে আমরা জাজেসদের জন্য বা যারা সম্মান দেওয়ার জন্য আমরা একটা করে বই দিচ্ছি, তার সাথে আমরা একটা মাটির বোতল দিচ্ছি, হয়তো দাম বেশি না, কিন্তু কেউ এই ইউনিক চিন্তাভাবনাটা করে না, যেটা একমাত্র ধূমকেতু করে দিতে পারে। তাই আমরা এটা দিচ্ছি, আমরা কাগজের পেন দিচ্ছি, যে কাগজের যে পেনটা সেটা আমরা অন্য পেনও তো দিতে পারি, কিন্তু আমরা এটা দিয়েছি যেটা আমাদের ধূমকেতুর লোগো রাখা আছে সংস্কৃতি 1431, প্লাস এই পেনটা থেকে আমরা কীভাবে পরে আমরা রিফিল করা বাদ দিলেই আমরা ওটা ইউজ করতে পারবো, গাছের বীজ থেকে একটা গাছ হবে। এটা মানুষকে আমরা একটা বার্তা দিচ্ছি যে পরিবেশের ওপর। আর সবথেকে বড় জিনিস এই যে কবিতা আবৃত্তি আঁকা কম্পিটিশানগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, যারা বাড়িতে রেওয়াজ করে, কোথাও প্রোগ্রাম হয় না, হয়তো অনেকে রেওয়াজটাও তুলে দিয়েছে। এই যে এই কালচারটা যে আমরা ধরে রাখতে পারছি, আমরা প্রতিযোগীদের বলতে বাধ্য হচ্ছি যে আর আমরা এবারে নাম নিতে পারছি, তার জন্য আমরা দুঃখিত। এইটার জন্য আমাদের খুব ভালো লাগছে, এটাই আমাদের বলার ছিল। পরের বছর আমাদের 25 বছর, এই 25 বছরের জন্য আমাদের বিশেষ প্ল্যান আছে, সেটা আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই। আপনারা আমাদের পাশে ছিলেন, আছেন, থাকবেন জানি, এটাই আমাদের বলতে চাই, এটাই আমাদের বক্তব্য।
একদম, এতক্ষণ ধরে আপনারা শুনলেন যে আমরা যে অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করছি তারা যে শুধু সংস্কৃতি মনস্ক মানুষের একটা মেলবন্ধন তা নয়, সারা বছর ধরেও কিন্তু তারা অনেক সামাজিক কাজ করে এবং ইউনিকনেস রয়েছে ভাবনায় তাদের এই পরিবার, যে একটা পরিবার হয়ে সংস্কৃতি চর্চা করা এবং সংস্কৃতির মনস্কতাটাকে বাঁচিয়ে রাখা। কারণ বাঙালির শয়নে স্বপনে মননে সবসময় সংস্কৃতি ছিল, আছে, থাকবে, কিন্তু সেটাকে ধারক বাহক হয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে ধূমকেতু। আপনারা এতক্ষণ দেখছিলেন Satyam News, ক্যামেরায় তমালের সাথে আমি সৌভিক সাহা।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.